করেন চোখে, হাতে না, মুখেও না। এবং এই শাসনের কারণেই আমিও বন্য থেকে সভ্য হয়ে উঠছি, এটুকু আমি বলতে পারি। শাসন করেন আরেকজন, আশরাফুদ্দিন আহমেদ উজ্জ্বল। তিনি শাসন করেন চোখে না, কথায়। এমন ভাবে আমাকে গড়ে তুলেছেন যে আজকে মোহন ভাই একটা সত্য কথা বলেছে যে আমি রাজনীতি করি, এই আমার এই অঙ্গন কেউ জানে না, কেউই জানে না যে আমি রাজনীতির সাথে জড়িত। আমি এমনই, জাসাস যেমন জানে না, মানে আমার একটা পরম কষ্ট আছে, আমি 40 বছর জাসাস করি, জাসাস জানে না সোহেল রশিদ কি পারে কি পারে না। এই জাকির হোসেন রোকন যদি না থাকতো, হেলাল খান যদি না থাকতো, তাহলে মানে জাসাসে আমার আর থাকা হতো না। ভালো কথা বললে ভালো কথার কোথাও দাম নাই, ভালো কথা বললেই মানুষ মনে করে, বা আপনি যুক্তিপূর্ণ কথা বললেই মানুষ মনে করে ছেলেটা বেশি বুঝে, বেশি বুঝার লোকের আমাদের দরকার নেই, বাদ দাও। এই বাদ দিতে দিতে এত বছর পেরিয়ে এসেছি, কিন্তু ঝান্ডা কিন্তু একটাই ছিল। আমার জন্মদিন কোনোদিন পালিত হয় নাই, কারণ আমার জন্ম মাসটা আমার বাবার স্মরণ মাস, কোনোদিনই পালন হয়নি। যুদ্ধের পরে পরবর্তী জীবনে ঢাকায় জন্ম, ঢাকায় থেকেছি, কিন্তু বার্থডে অনুষ্ঠানে গেছি, নিজের বার্থডে কবে কিভাবে হয় সেটা কখনোই পালন করা হয়নি। এটি প্রথম যারা পালন করেছে তারা এই আপনাদেরই অঙ্গনের লোক, মনির এবং জামান। যদি থাকেন একটু দাঁড়ান, আমি দেখি। তারাই প্রথম বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমাকে না জানিয়ে আমি এসে দেখি যে বিশাল আয়োজন, সবচেয়ে বড় হলে মিলনায়তনে তারা এই জন্মদিনটি পালন করেছে। কৃতজ্ঞ আমি তার কাছে। তারপর হঠাৎ থমকে যায়। এরপর এগিয়ে আসলো আমার সতীর্থ ভাই বোনেরা, এই মুসলিউদ্দিন আমার পাশে আছেন, তারপর তার সাথে যুক্ত হলেন অনেকে। আজকে হয়তো আজকের অনুষ্ঠানে তারা নেই, আরেকটা অনুষ্ঠানে ছিলেন, আরেকটা অনুষ্ঠানে নেই, আরেকটা অনুষ্ঠানে ছিলেন। আমি কিন্তু এই জন্মদিন অনুষ্ঠানের কিচ্ছুই জানি না, বা আজকে কিভাবে হচ্ছে, কোথা থেকে হচ্ছে কিছুই জানি না। এটা একজন কবির জন্য চরম পরম পাওয়া, এর চেয়ে বেশি পাওয়ার আর কিছু হতে পারে না।
আমি মিলনায়তনে এসে দেখলাম যে সিলেট থেকে একজন কবি শুধু আমাকে শুভেচ্ছা জানাতে চলে এসেছেন এবং তিনি ইতিমধ্যেই বাসে উঠে গেছেন, আবার চলে যাচ্ছেন। চিটাগাং থেকে এসেছেন ফারুক জাহাঙ্গীর, এসেছেন আমির হোসেন থাকেন, আজকে হয়তো আসেননি, বেলাল হাওলাদার, জরুল হক বিদ্যুৎ, জাহিদ মাহমুদ, মহিউদ্দিন কোচি, তাহেরা খাতুন এবং আবু তাহের, গোলাম কিবরিয়া, আব্দুল হাকিম, জেসমিন দীপা, আবুল খায়ের সবার আগে আছে নাম, তারপরে আলহাজ শরীফ সাকি যিনি আমার এলাকারই মানুষ, অধ্যাপক আবুল কালাম আজাদ, আলিমুজ্জামান চৌধুরী, মাসুম মুহতাদি, ইলোরা সুমা, সরোয়ার মাহিন, মাহমুদা বেগম শিমু সহ অনেকে, এবং শাহিন রেজা যিনি 4টা থেকেই অনেক কিছু সহ্য করছেন এবং আরো সহ্য করবেন।